ভারত বিকাশ পরিষদ পূর্ব শাখার গীতা শ্লোক এবং সমবেত সঙ্গীত প্রতিযোগিতা সম্পন্ন। রবিবার ভারত বিকাশ পরিষদ পূর্ব শাখার জাতীয় সমবেত সঙ্গীত ও গীতা শ্লোক প্রতিযোগিতা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পূর্ব শাখার সভাপতি শ্যামল ভট্টাচার্য, প্রান্তীয় সভাপতি ভজন ভট্টাচার্য সহ পরিষদের পূর্ব, পশ্চিম ও আঞ্চলিক সদস্য সদস্যগণ। প্রদীপ প্রজ্বলন ও মাতৃবন্দনা দিয়ে অনুষ্ঠানে শুরু হয়। সংস্থার প্রমুখ প্রাপিয়া ঘোষ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। স্বাগত ভাষণ রাখেন সম্পাদিকা শ্রাবণী পাল। প্রতিযোগিতা নিয়মাবলী নিয়ে বক্তব্য রাখেন আঞ্চলিক সংস্থার সম্পাদিকা জবা ভট্টাচার্য। 12টি বিদ্যালয়ের প্রায় 130 জন ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। হিন্দি, সংস্কৃত ও বাংলা লোকগীতি এই তিনটি ভাষায় সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার দেওয়া হয়। প্রতিযোগিতা অংশগ্রহণকারী সবাইকে শংসাপত্র এবং মেডেল দেওয়া হয়। জাতীয় সঙ্গীত এবং সভাপতির ভাষণের মধ্যে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, গত 15 আগস্ট রিজিওনাল সেবা প্রমুখ শ্রীমতী চিত্রা সরকার মহোদয়ের বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
আজ ভারত বিকাশ পরিষদের পূর্ব শাখার উদ্যোগে মহারানী তুলসীবতী স্কুলের মিলনায়তনে national group song competition হচ্ছে স্কুল স্তরের ছাত্রছাত্রীদের মধ্যে। ভারত বিকাশ পরিষদ এই প্রোগ্রাম সারা ভারতবর্ষব্যাপী প্রতি বছর করে থাকে। আর এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সারা ভারতবর্ষে অন্তত 5 থেকে 7 লক্ষ স্টুডেন্টদের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি হয়। আর এই জন্যে এই প্রোগ্রামের গুরুত্ব অনেক বেশি। কেন কি এই প্রোগ্রামের মাধ্যমে ভারত বিকাশ পরিষদ যে ভাবি প্রজন্ম আমাদের, তাদের মধ্যে যাতে দেশাত্মবোধ গড়ে ওঠে, তারা যাতে নিজেদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারে এবং ভারতবর্ষের ভবিষ্যতে তারা বিভিন্ন দায়িত্ব নিতে পারে, এই জন্য ছোটবেলা থেকে তাদের তৈরি করা ভারত বিকাশ পরিষদের মূল লক্ষ্য। আর সেই লক্ষ্যের দিকে তাকিয়ে ভারত বিকাশ পরিষদের যে সংস্কার প্রকল্প, এই সংস্কার প্রকল্পের অন্তর্গত এই National Group Song Competition Bharat বিকাশ পরিষদ সারা ভারতবর্ষব্যাপী এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকে। অনুষ্ঠানটা হয় চারটি স্তরে। প্রথমে হয় শাখা স্তর, মানে ব্রাঞ্চ লেভেল, তারপরে হয় স্টেট লেভেল, মানে প্রান্তীয় স্তরে, তারপরে রিজিয়ন, মানে ক্ষেত্রীয় স্তরে, তারপরে ন্যাশনাল, মানে জাতীয় স্তরে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়ে থাকে।
তার কি কি, মানে সারা বছরে কি কি কাজ করে থাকে সামাজিক মূলক কাজ ভারত বিকাশ?
ভারত বিকাশ পরিষদ পাঁচটা স্তম্ভের উপর কাজ করে: সম্পর্ক, সহযোগ, সংস্কার, সেবা এবং সমর্পণ। আর মেইন কাজ যেটা, সেটা সেবা এবং সংস্কারের উপরেই হয়ে থাকে। সংস্কারের যে প্রকল্পের যে কাজগুলি আছে, সেগুলি সাধারণত স্কুল স্তরের, কলেজ স্তরের স্টুডেন্টদের মধ্যেই হয়ে থাকে, কেন কি এদের তৈরি করাই ভবিষ্যৎ নাগরিক হিসাবে পরিষদের মূল লক্ষ্য। তো সেই হিসাবে সংস্কারের প্রকল্পগুলির মধ্যে এই যে আজকের অনুষ্ঠান, National Group Song Competition, Bharat কো জানো একটা কুইজ কম্পিটিশন হয়ে থাকে, যাতে ভারতের ইতিহাস, ভূগোল, রাজনীতি, সমাজনীতি, ভারতীয় মুনি ঋষিদের পরম্পরা, এগুলি সম্পর্কে যাতে তাদের মধ্যে একটা সুষ্ঠু জ্ঞান আহরণ তারা করতে পারে, এই জন্য ভারত কো জানো কম্পিটিশন হয়ে থাকে। আরেকটা হয় গুরুবন্ধন ছাত্র অভিনন্দন, যেটা আমরা প্রাচীন ভারতে গুরুকুলের মধ্যে দেখতে পেতাম যে ছোটবেলায় মানে আমরা আমাদের শিশুদের গুরুকুলে পাঠিয়ে দেওয়া হতো, সেখান থেকে তারা বিভিন্ন বিদ্যায় পারদর্শী হয়ে ঘরে ফিরে আসতো। তো সেই ধারণাকে মাথায় রেখে ভারত বিকাশ পরিষদ গুরুবন্ধন ছাত্র অভিনন্দন এই প্রকল্পটিও চালু করেছে, যাতে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, ছাত্ররা যাতে নিজেদের মাতা পিতা এবং শিক্ষকদের সম্মান করতে শেখে, সেই পরম্পরাকে মানে মাথায় রেখে এই গুরুবন্ধন ছাত্র অভিনন্দন প্রকল্পটি চালু করা হয়েছে। তো এ তো গেল আমাদের সংস্কারের মধ্যে। সেবার মধ্যে আমাদের বিভিন্ন কাজ, যে কোনো পরিস্থিতিতে যখনই দেশের সেবার প্রয়োজন হয়, ভারত বিকাশ পরিষদ সর্বত্র মানে সব সময় তৈরি থাকে বিভিন্ন সেবা কাজ করতে গিয়ে। তার মধ্যে আমরা বিভিন্ন যে গ্রাম বিকাশ যোজনা, যে অনুন্নত গ্রামগুলিকে মানে মূল ধারায় ফিরিয়ে আনা, এগুলো ভারত বিকাশ পরিষদ করে থাকে। Blood donation camp, medical camp, তারপরে মহিলাদের যে রক্তাল্পতা আমরা দেখতে পাই সারা ভারতবর্ষের মহিলাদের মধ্যে, সেই রক্তাল্পতা যাতে এদের মধ্যে ভবিষ্যতে না থাকে, সেই জন্যে এনিমিয়া ক্যাম্প ভারত বিকাশ পরিষদ করে থাকে। এরকম মানে মহিলাদের সশক্তিকরণের জন্যে বিভিন্ন প্রকল্প ভারত বিকাশ পরিষদ হাতে নেয় এবং এর